বিটা, তাই না? এই জায়গাটা কত হবে? বিটা, এটা নাইনটি। আর হ্যাঁ, এই যে আর টু এবং টু ডাব্লুর মধ্যবর্তী কোণ কত হবে? আর টু টু নাইনটি, আর এটা কত? Ninety minus beta.
Sir, একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ,
প্রশ্ন টি টু আর আর টুর মধ্যবর্তী কোণ নাইনটি হবে না?
না, টি টু তো এই রেখা, টি টু হচ্ছে এই রেখাটা, আর এটা হচ্ছে আর টু, নাইনটি হচ্ছে আর এর সাথে এই তলটা হলো নাইনটি,
ও।
ওই যে নীল নীল নীল
নাইনটি থেকে এটা বাদ যাচ্ছে।
আর
আচ্ছা, আর টি টু এবং R two ninety minus alpha. আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে আর টু এবং টু ডাব্লু এর মধ্যবর্তী কোণ হচ্ছে কত হবে? আর টু এবং two W ninety plus ninety minus beta, pi minus beta.
এটা
আচ্ছা গেল। এরপর হচ্ছে কত? T two R two, R two আর টি টু আর হলো two W, T two আর টু ডাব্লু মধ্যবর্তী কোণ কত?
Sir alpha plus beta এটা minus
এই যে alpha plus beta plus pi by two, নব্বই প্লাস এই যে নব্বই, এই যে বিটা, এই যে আলফা, আলফা প্লাস বিটা।
এটা নব্বই নব্বই প্লাস।
এবার এদের মধ্যবর্তী কোণ T two divide by sine কত হবে? টি টু বাই সাইন এটা হবে, তাই না? পাই মাইনাস বিটা, আর two W divide by sine, two W by sine কত হবে? নব্বই মাইনাস আলফা। ঠিক আছে, টি টু সমান টু ডাব্লু।